বাংলাদেশে যত ফেমাস কাচ্চি রয়েছে তার মধ্যে অন্যতম হলো সুলতানস ডাইন। সো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে দুপুরে লাঞ্চ করার জন্য গেছিলাম খুলনা সুলতানস ডাইনে। সুলতান ডাইনে আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল অ্যান্ড সুলতান ডাইনের খাবারের স্বাদ কেমন, চলেন আপনাদের সাথে শেয়ার করি। Hi friends, this is Bappi, স্বাগতম করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। বেশ কিছুদিন ধরেই আমরা প্ল্যান করি যে বাইরে কোথাও ঘুরতে যাব অ্যান্ড একসাথে খাওয়া দাওয়া করব। সো প্ল্যান অনুযায়ী আমরা প্রথমে চলে যাই খুলনার প্রাণ কেন্দ্র শিববাড়িতে, because Shibbari মোড়ের একদম পাশেই ছিল এই সুলতান ডাইন। আর আজকে আমার সাথে ছিল আমার ফ্রেন্ড অ্যাঞ্জেল সিয়াম। অ্যাঞ্জেল সিয়াম বলার কারণটা একটু পরেই বলতেছি। এইদিকে ছিল আমার ফ্রেন্ড ফাইজা এবং ছোট বোন রোজা। তো আমরা সবাই ভিতরে চলে যাই এবং একটা কর্নারে গিয়ে বসি। এইটা ছিল খুলনা সুলতান ডাইনের ইন্টেরিয়ার ডিজাইন, খুবই অ্যাস্থেটিক ভাবে ডেকোরেশন করা, খুবই সুন্দরভাবে লাইটিং করা ছিল অ্যান্ড স্পেসটিও ছিল অনেক বড়। আর এইটা ছিল তাদের মেনু কার্ড। আমরা এখান থেকে নিয়েছিলাম বাসমতি কাচ্চি, রোস্ট এবং জালি কাবাব, সাথে আরো নিয়েছিলাম বোরহানি, জাফরানি শরবত এবং ফিন্নি জর্দা ভাত। সুলতান ডাইনের খাবারের স্বাদ নিয়ে আমার কিছু বলার নাই, তাদের খাবার আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। আমার যখনই বিরিয়ানির ক্রেভিং ওঠে তখনই আমি চলে আসি সুলতান ডাইনে। আর খুলনার ভিতর আমার খাওয়া বেস্ট কাচ্চি বলতে পারেন এইখানে। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু পিকচার্স এবং ভিডিও তুলি, দেন সেইখান থেকে একটা রিক্সা নিয়ে চলে যাই শরৎ ক্যাফেতে। এই ক্যাফেতে বসেই আপনি খুলনা রেলওয়ে স্টেশনের ভিউ এবং খুলনা নিউ মার্কেটের ভিউ একসাথে উপভোগ করতে পারবেন। এই ক্যাফেটার লোকেশন খুলনা নিউ মার্কেট রোভাস ক্যাফের উপরে। যাই হোক, তো এখান থেকে আমরা সন্ধ্যার দিকে চলে যাই খুলনা নিউ মার্কেটে। এইখান থেকে আমরা খুলনার বিখ্যাত ডিম ঘোটা খেয়ে যে যার মতো বাসায় চলে যাই। ভিডিওর প্রথমে আমার বন্ধুকে অ্যাঞ্জেল সিয়াম বলার একটাই কারণ, ওরে সব মেয়েদের ইনবক্সেই পাওয়া যায় অ্যান্ড রাস্তাঘাটে মেয়েদের ব্যাগ টানতেও দেখা যায়। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।